আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। 5 আগস্ট শেখ হাসিনা ভারতে চলে যাবার পর আওয়ামী লীগ অনেকটা ধসে পড়ে। তার নেতা কর্মীরা যে যেদিকে পারো পালাও, কেউ আত্মগোপনে, কেউ বিদেশে, কেউ জেলে। খুব কঠিন একটা অবস্থা আওয়ামী লীগের। এখন এই অবস্থায় প্রায় 6 মাস চলে গেল। এখন দেখা যাচ্ছে যে শেখ হাসিনা মোটামুটি অ্যাক্টিভ, কিন্তু তিনি যাদেরকে নিয়ে শেখ পরিবারের লোকদের নিয়ে রাজনীতি করেছিলেন তাদের কাউকেই দেখা যায় না। কিছু কিছু নেতা যারা বিশেষ করে ভারতে আছেন তারা কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ আছেন এবং বিদেশের শাখা বিশেষ করে ব্রিটেন, ফ্রান্স, আমেরিকা এইসব যে আওয়ামী লীগের শাখা আছে এরাও মোটামুটি অ্যাক্টিভ। এখন আমরা কয়দিন আগে দেখলাম যে ভারতে 40 জন এমপি এবং মন্ত্রী, প্রাক্তন এমপি এবং মন্ত্রী আওয়ামী লীগের, তারা একটা গ্রুপ তৈরি করেছেন, তারা একটা প্ল্যান করছেন এবং বলছেন যে 26 মার্চ তারা দেশে ফিরবেন, ফেরার পরিকল্পনা করছেন। তাহলে প্রশ্ন দেখা দিচ্ছে যে আওয়ামী লীগ এখন মাঠে নামছে কি না, আওয়ামী লীগ প্রস্তুতি আছে কি না। এখন শুধু নেতারা আসলেই তো হবে না, দলের মূল শক্তি হচ্ছে কর্মী। এখন কর্মীদের কি অবস্থা? এখন আওয়ামী লীগ যে জায়গায় দাঁড়িয়ে আছে সেখান থেকে উঠতে হলে তাকে বড় স্টেপ দিতে হবে, তাকে আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, আগের জায়গায় ফিরে আসতে হবে। এখন তার রয়েছে বিশাল কর্মী বাহিনী, কিন্তু এরা বিভিন্ন অবস্থায় বেকায়দায়, কেউ হতাশ, কেউ রাজনীতি ছেড়ে দিতে যাচ্ছেন। এবং বিগত 15 বছরে আসলে আওয়ামী লীগের যে কর্মী সৃষ্টি সেটা অনেকটা তলানিতে, কারণ আওয়ামী লীগের সব ধান্দাবাজ হাইব্রিড লোকেরা এসে দখল করেছে এবং প্রকৃত অর্থে যারা ত্যাগী কর্মী ছিলেন তারা অনেকটা সরে গিয়েছিলেন বা সরতে বাধ্য হয়েছিলেন। এখন নেতারা বলছেন তারা আসবেন 40 জন, এখন এটা কি আসলেই আসবেন নাকি স্রেফ আওয়াজ সেটা? এবং তারা যদি আসেনি, এখন নেতারা হুড়হুড় করে মুড়মুড় করে বেরিয়ে যাবে, আত্মহুতি দিয়ে যাবে, নাকি তাদেরকে বিপদে ফেলবেন তারা, এটা ভাবার দরকার আছে। কেউ কেউ মনে করেন যে নেতাদের উচিত আগে খবর নেয়া যে ওইসব বিপদগ্রস্ত কর্মীদের বাড়িতে চাল, নুন, তেল আছে কিনা, পালিয়ে পালিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে কয়দিন থাকা যায়।
অথবা এগুলো যদি না পারেন, কেউ কেউ মনে করেন তাহলে তোমরা একটা প্ল্যান করো যে সবাই একযোগে এক টাইমে বেরিয়ে যাবা, গিয়ে বলবে আমরা সারেন্ডার, দেখি সরকার কয়জনের জায়গা দিতে পারে, তার জেলে কত ধারণ ক্ষমতা আছে। কারণ আওয়ামী লীগ এত বিশাল দল, সবাই একসাথে বেরিয়ে গেলে মানে সরকার পতন হয়ে যেতে পারে। এখন আওয়ামী লীগের প্রস্তুতি যেটা, সেটা এখন যে প্রস্তুতি সেটা বড় প্রস্তুতি নয়। কারণ এই প্রস্তুতি নিতে হলে আগে কর্মীদের মনোভাব বুঝতে পারে, তাদের বাস্তবতা বুঝতে হবে। তারা হতাশ, তাদের কাউন্সেলিং দরকার। ডাক দিলেই শহীদ হয়ে যাবে এই অবস্থা কিন্তু এখন আর নাই, আত্মহুতি দেওয়ার অবস্থা নাই। যেটা দরকার আত্মশুদ্ধি করা। তারপরেও কেউ কেউ মনে করেন যে আওয়ামী লীগের এই বিশাল কর্মী বাহিনী হতাশ হলেও একটু কাউন্সিলিং করলে তারা জেগে উঠবে, এটা ডেফিনেটলি। এবং তাদের যে স্পিড বা কর্মীদের যে বিশ্বাস, সেটা ঠিক হতে বেশি সময় লাগবে না। মূল সমস্যা হচ্ছে নেতৃত্বে। যারা বাটার ঘি মাখন খেয়েছেন এতদিন, তারা যদি ঠিক হয়ে যান তাহলে এই নেতারা বসে থাকবে না এবং তাদের প্রস্তুতি এটা অটোমেটিকই হয়ে যাবে। সুতরাং মাঠের প্রস্তুতির চেয়ে আগে দরকার নেতাদের প্রস্তুতি, এবং কোন নেতাদের, ওই চোর বাটপার নেতাদের দিয়ে আর নেতৃত্ব চালাতে চাইলে এটা কর্মীরা মানবে না, 100% গ্যারান্টি। সুতরাং দলের শীর্ষ পর্যায়ের নেতাদের উচিত আগে বসা, যে শীর্ষ নেতৃত্ব যারা সৎ, মেধাবী, ত্যাগী এবং মিডিল পর্যায়ের নেতাদের খোঁজ খবর নিয়ে তারপরে জিজ্ঞেস করেন যে তোমরা প্রস্তুত আছো কিনা, তারপর কর্মসূচি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।